Hello friends, sunflower tech বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে এটিএস মাইনিং অ্যাপের kyc সম্বন্ধে আলোচনা করতে আসলাম। জানেন এটা খুবই একটা স্ট্রং প্রজেক্ট, যেভাবে আয় করবেন, অর্থাৎ যখন কাজ করবেন তখন এটা আপনি সেল দিতে পারবেন। আর কেওয়াইসিটা সম্বন্ধে আপনাদের একটু বলে রাখা ভালো, সেটা হলো kyc করতে হলে অবশ্যই আপনাকে একটি রেফার করতে হবে। একটি রেফার না করলে আপনাকেও তিন ডলার পেমেন্ট করে আপনাকে কিন্তু কেওয়াইসিটা করতে হবে। তার জন্য বলছি যে আপনারা অবশ্যই একটি রেফার করবেন, অবশ্যই একটি রেফার করে আপনারা কেওয়াইসিটা কমপ্লিট করবেন। যদি আপনারা একটি রেফার না করতে পারেন তাহলে কি করতে হবে আপনাদের ভিডিও মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো। তো ভিডিওটি একটু স্কিপ করবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে পাশে থাকবেন। আর বরাবরের মতো একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। তাহলে চলুন কি শুরু করি। প্রথমে আপনাদেরকে বলে যে কিভাবে আপনি একটি রেফারের সিস্টেমটা করবেন যদি আপনার রেফারের কোনো সিস্টেম না থাকে। যদি আপনাদের বাসাতে দুইটা ফোন থাকে তাহলে কি করবেন, আপনারা সিম্পলি দুইটা ফোনে থাকলে সিম্পলি আরেকটা ফোনে আপনার রেফার কোডটা দিয়ে আপনি এখান থেকে আপনি রেফারটা করে নিতে পারবেন। আর যদি ফোন না থাকে তাহলে কি করবেন সেটা বলবো। আর চলুন আগে সেটা বলে যে রেফার করবেন কীভাবে, আপনি আপনারা রেফার কোডটা কোথায় পাবেন এবং কীভাবে রেফার করবেন। রেফার কোডটা পাওয়ার জন্য সিম্পলি আপনারা কী করবেন, এখান থেকে নিচে আসবেন। সিম্পলি আপনারা এখানে দেখতে পাচ্ছেন ম্যান আইকনটা দেখতে পাচ্ছেন, এই সিম্পলি ম্যান আইকনে ক্লিক করতে হবে আপনাদেরকে। ম্যান আইকনে ক্লিক করলে আপনার কী হবে, এখান থেকে ম্যান আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে একটু ওয়েট করবেন, যেহেতু নেটওয়ার্কে একটু সমস্যা হয়। এখান থেকে দেখতে পাচ্ছেন মাই রেফার কোড, এখানে আসবে। আপনারা থামেন, আপনি একটু ওয়েট করেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার মাই রেফার কোড, এখান থেকে সিম্পলি কী করবেন আপনারা, এখান থেকে উপর থেকে এখানে কপি অপশনটা আছে, এখান থেকে সিম্পলি কপি করে নেবেন। এখান থেকে কপি করে নিয়ে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা কীভাবে অ্যাকাউন্টটা করবেন সেভাবে সিম্পলি ভাবে অ্যাকাউন্টটা করলে এখান থেকে আপনারা সেম টু সেম একইভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন এবং রেফার কোডের জায়গায় আপনার রেফার কোডটা ওখান থেকে বসিয়ে দেবেন, তাহলে আপনার রেফার হয়ে গেল। এখন যারা আপনারা কি করবেন, যাদের এখান এটা বললাম তো যাদের ফোন আছে তারা কি করে করবেন, আর যাদের ফোন নেই তারা কি করে করবেন, তারা কি করে করবেন, নিয়মটা একই, এই রেফার কোডের নিয়মটা সম্পূর্ণটাই একই। তার জন্য কি করবেন, আপনারা যদি আপনারা যদি অ্যাকাউন্ট প্রথম অ্যাকাউন্ট খোলার সময় যদি আপনারা ওয়াইফাই ইউজ করেন তাহলে কি করবেন, এখান থেকে ওয়াইফাই ইউজ করলে আপনারা ফ্লাইট মোডটা চালু করবেন, চালু করে ফোনটা রিসেট রিস্টার্ট দেবেন, রিসেট নয় কিন্তু রিস্টার্ট দেবেন। রিস্টার্ট দিয়ে আপনারা যদি আপনাদের মোবাইল ডাটা অন করে আপনারা এখান থেকে আরেকটা জিমেল দিয়ে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। আর যদি আপনারা আপনাদের ওয়াইফাই না থাকে তাহলে কি আপনারা যদি এখান থেকে আপনারা ওই ডাটা কানেকশনের মাধ্যমে যদি আপনারা অ্যাকাউন্টটা করে থাকেন তাহলে কি করবেন, সিম্পলি আপনারা যদি গ্রামীণ এক গ্রামীণ ফোন ডাটা ইউজ করেন তাহলে গ্রামীণ ফোনটা বাদ দিয়ে বাংলা লিঙ্কে অথবা রবি বা অন্যান্য অন্য সিমে, অর্থাৎ অন্য সিমে আপনারা দিয়ে ডাটা কানেকশনটা দিয়ে এখান থেকে আপনারা অ্যাকাউন্টটা করে নেবেন, ঠিক আছে। আর যদি অবশ্যই আপনাকে অবশ্যই এটাতে অন্য জিমেল দিয়ে অবশ্যই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, তা নতুবা এটা হবে না। এটা বলে রাখি, আরেকটা কথা বলে রাখি, সেটা হলো আর সময় কিন্তু আছে মোটামুটি ছয় দিনের মতন সময় আছে। এই ছয় দিনের ভিতর যদি আপনারা এই ছয় দিনের মধ্যে যদি আপনারা রেফার করে কেওয়াইসিটা না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য দুঃখের সংবাদ, দুঃসংবাদ, সেটা হলো তিন ডলার পে করে কিন্তু আপনাকে এখানে অবশ্যই kyc করতে হবে। kyc ছাড়া কিন্তু আপনি এখান থেকে সেন্ড আর রিসিভ যেটা ওটা কিন্তু করতে পারবেন না। তাহলে চলুন কথা না বাড়ে, সেটা হলো কিভাবে আপনারা এখান থেকে কেওয়াইসিটা করবেন। মূল পর্বে আরেকটা পর্ব, সেটা হলো kyc. kyc করার জন্য আপনাকে সিম্পলি কী করতে হবে, আপনার গিয়ার মেনুতে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে গিয়ার মেনু, এই গিয়ার মেনুতে ক্লিক করতে হবে আপনাদেরকে। এখানে সিম্পলি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনাদেরকে সিম্পলি এরকম একটা পেজ আসবে। সিম্পলি এখান থেকে এরকম পেজ চলে আসবে। সিম্পলি আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে kyc নামে একটি অপশান রয়েছে, এখানে kyc নামে একটি অপশান রয়েছে। এই kyc অপশানে এখানে দেখতে পাচ্ছেন not kyc yet, অর্থাৎ হলো এখানে কেওয়াইসিটা সাবমিট করা হয়নি। কিন্তু সিম্পলি কী করতে হবে আপনাদেরকে, এখানে সিম্পলি এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে, not kyc yet এখানে ক্লিক করতে হবে। এখানে ক্রিয়েট ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম ইন্টারফেসে আসার পরে আপনাদের কী করতে হবে, সিম্পলি এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আপ আপডেট your photo, এখানে দেখতে পাচ্ছেন update your photo, update your ফটোতে ক্লিক করতে হবে আপনাদেরকে। ক্লিক করলে আপনাদেরকে সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পরে এখান থেকে আপনারা আপডেট your photo from এখানে ক্যামেরাতে সিলেক্ট করবেন আপনারা। এখান থেকে ক্যামেরাতে সিলেক্ট করার পর সিলেক্ট করার পরে আপনাদেরকে সিম্পলি এখান থেকে আপনাদেরকে ছবিটা নিতে হবে। এখান থেকে ছবিটা নিতে হবে আপনাদেরকে, অবশ্যই ক্লিয়ার ফেস ফটো আপনাদেরকে দিতে হবে। কোনো রকম আবজা আবসা ঝাপসা কোনো রকম এখান থেকে কোনো কিছু চলবে না। এখান থেকে ফটোটা ক্লিক করার পরে এখান থেকে সিম্পলি আপনাদেরকে নিচে দেখতে পাচ্ছেন ইউজ ফটোতে এখান থেকে ক্লিক করতে হবে। ইউজ ফটোতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পরে আপনাদের সিম্পলি এখান থেকে আপডেটে ক্লিক করতে হবে। এখান থেকে আপডেটে ক্লিক করতে হবে। আপডেটে ক্লিক করার পরে এখান থেকে সিম্পলি আপডেটে ক্লিক করবেন। আপনারা আপডেটে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে বলছি এটাই আপনার কিন্তু মেন টপিকস। আপনাদের বলে রাখি, এখানে কিন্তু আপনার বেশ কয়েকবার ফেল আসতে পারে, কিন্তু আপনারা এটা করবেন অবশ্যই অবশ্যই খুবই সকালবেলা ভোরবেলাতে করবেন। আর অবশ্যই যেন পর্যাপ্ত পরিমাণে আলো থাকে, ঠিক আছে? আলো কিন্তু না থাকলে কিন্তু এটা কিন্তু ভালোভাবে হবে না। আর এটাই কিন্তু মেন টপিকস। আর কিন্তু বেশ কয়েকবার ফেল আসতে পারে। ফেল আসা যতক্ষণ না পর্যন্ত ভেরিফিকেশন সাকসেসফুল আসবে ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু করতে থাকবেন, কোনো সমস্যা নেই। কারণ এখানে আপনার বলা হয়নি যে একবার ভুল হলে আর হবে না, এরকম কোনো কথা কোনো কথা এখানে বলা হয়নি। তাহলে কী করবেন, এটাই কিন্তু মেন টপিকস। আপনাদের এখানে বারবার বলে যাচ্ছি, এখানে এটাতে যাওয়ার আগে আপনাদের অবশ্যই এখানে আপনার ইন্টারফেসটা নেবে। অবশ্যই এখানে ইন্টারফেসটা আপনাদের সাপোজ ধরেন এরকম আপনার মুখ থাকবে, এখানে একটা বৃত্তকার থাকবে, বৃত্তটা অবশ্যই আপনার মুখ দিয়ে ভরাট করে নিতে হবে। আপনার এই সাইড সুইডে যদি আপনার ফাঁক থেকে থাকে, এখানে সাইড সুইডে গ্যাপ থাকে, এখানে চোখ, এখানে মুখ, এখানে মুখ যদি থাকে, থাকার পরে যদি আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার সাইড সুইডে ফাঁকা পড়ে গেছে, অবশ্যই এই বৃত্তটাকে কিন্তু অবশ্যই আপনাকে আপনার মুখমণ্ডল দ্বারা বৃত্তটাকে ভরাট করে ফেলতে হবে, তাও তাহলে গা হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে আপনার এখানে বলে দিয়েছে, এখানে আপনি যদি থাকেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন বৃত্তটা ভরাট হয়ে মুখটা ঠিক হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন দুই সাইডে ফাঁকা রয়েছে, চুল টুল রয়েছে, এই সাইড সাইডে আপনার মুখমণ্ডল দ্বারা আপনাকে এটাকে ফর্ম ফিল আপ করতে হবে, তাহলে কিন্তু আপনার ভেরিফিকেশন সাকসেসফুল হবে। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু সকালবেলাতে এটা করবেন। তারপরে কি করবেন, সিম্পলি আপনারা এখান থেকে এই স্টার্ট ভেরিফিকেশনে এখানে সিম্পলি ক্লিক করে দেবেন, স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে অ্যালাউটা দিয়ে নেবেন। এখানে আপনারা অ্যালাউ দিয়ে নেবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনার এখানে মেন টপিক্সটা শেখালো, এখানে কিন্তু আপনার বৃত্তটা আসবে, এখানে বৃত্তটা আসবে। বৃত্তটা আসার পরে আপনাকে অবশ্যই এই মুখমণ্ডল দ্বারা আপনাকে বৃত্তটা সুন্দর করে প্রথম অবস্থায় মোবাইলটা আপনি দূরে নেবেন, দূরে নেওয়ার পর আস্তে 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 কাছে আসবেন। কাছে আসার পরে আপনাকে একটা, একটা কিন্তু স্ক্রিন নেবে, ঠিক আছে? নীল কালার, নীল বর্ডারে একটা স্ক্রিন নেবে। স্ক্রিন নেওয়া যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি মুখমণ্ডলটা ফোনের কাছে কিন্তু আপনাকে ধরে রাখতে হবে, নাহলে কিন্তু এটা আপনার সাকসেসফুলি হবে না। এটা করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আপনাকে বলে দেবে যে মুভিং ক্লোজ আর ক্লোজার, অর্থাৎ হলো এখানে আপনি আস্তে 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 মুখটা কাছে নিয়ে আসবেন। তো প্রথম অবস্থাতে দূরে নেবেন, দূরে নেওয়ার পর আস্তে আস্তে কাছে নিয়ে আসবেন। তারপরে এখান থেকে আপনার যদি এরকম অপশান থাকে, এরকম যদি অপশান আসে যে ভেরিফিকেশন কমপ্লিটেড, তাহলে আপনার ভেরিফিকেশনটা হবে। এখানে যদি ভেরিফিকেশন ফেল থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনার ভেরিফিকেশনটা হবে না, আবারও ট্রাই করতে হবে, একই রকম একইভাবে ট্রাই করতে হবে। অবশ্যই এভাবে আপনারা করবেন, তাহলে আপনাদের ভেরিফিকেশনটা সাকসেসফুল হয়ে যাবে। এখানে সাকসেসফুল হওয়ার পরে আপনারা আপনার প্রোফাইলে যাবেন। সাকসেসফুল হওয়ার পর প্রোফাইলে আসলে প্রোফাইলে আসলে আপনারা এখানে দেখতে পাবেন এখানে অলরেডি kyc লেখাটা শো করবে। এখানে যতক্ষণ পর্যন্ত লেখাটা শো না করবে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে kyc করতে হবে অবশ্যই। আর এটা করবেন অবশ্যই, আর মাত্র ছয় দিন বাকি আছে, তার জন্য তড়িঘড়ি করে আপনাদের কাছে ভিডিওটা পাঠালাম। তাহলে বুঝতে পারছেন কীভাবে আপনারা এভাবে kyc করে নেবেন। অবশ্যই কোনো ভুল ত্রুটি করবেন না, অবশ্যই আপনার অবশ্যই একটা রেফার করবেন। আর রেফার করতে না পারলে বললাম তো আপনারা একটা ফেক রেফার করবেন। এখানে কিন্তু আপনাকে বলা হয়নি যে আপনাকে ভ্যালিড রেফার করতে হবে, ঠিক আছে? এখানে ফেক রেফার করলে হবে, কিন্তু ডিভাইসটা আলাদা হলে খুব ভালো হয়। আর ডিভাইসটা ভালো আলাদা না হলে কোনো সমস্যা নেই, আপনাকে যেভাবে বলে দিলাম ঠিক একইরকমভাবে কাজটা সম্পাদন করবেন। তাহলে আশা করি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আর এতটুকু যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করবেন। আর আগামী ভিডিওর জন্য আরও নতুন কোনো টপিকস নিয়ে ভিডিও আনবো অবশ্যই। আশা করি সবাই ভালো থাকবেন।